আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে যাবেন, আর যারা আমার ভিডিওটি হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন এখন আমরা চলে যাওয়া যাক ভিডিওতে। এই যে বাসার থেকে নেমে পড়েছি। আসলে আপনারা হয়তো সবাই জানেন যে দারাজ অ্যাপ এখন অনেক রকমের অফার চলছে। তো অফার যেহেতু চলছে, এই যে একটা হচ্ছে আমাদের বাসা, যে কথা বলছিলাম আর কি, দারাজ অ্যাপে এখন অফার চলছে। ইলেভেন ইলেভেন অফারটিতে অনেক রকমের আপনারা জিনিসপত্র পেয়ে যাবেন। তো আমিও ঠিক সেরকমই দারাজ অ্যাপের থেকে ইলেভেন ইলেভেন অফারের মধ্যে একটা প্রোডাক্ট পারচেস করেছিলাম। সো সেই প্রোডাক্টটি নেওয়ার জন্যে আসছি আর কি। ডেলিভারি বয় কল দিয়েছিল, তো আমি আর রূপা চলে গিয়েছিলাম প্রোডাক্টটি রিসিভ করতে। তো এই যে আমাদের হচ্ছে রাস্তার কাজ চলতেছে, যার জন্য হচ্ছে এত অগোছালো আর কি জায়গাটা। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ডেলিভারি বয় হচ্ছে ওখানে দাঁড়িয়ে আছে। আমি হচ্ছে ভাবতেছিলাম যে আমি হচ্ছে চিনতে পারবো কিনা ডেলিভারি বয়কে, কজ উনি যে নাম্বারে কল দিয়েছিল সেই নাম্বারের ফোনটি আমি বাসায় রেখে এসেছিলাম। তো আলটিমেটলি বুঝতে পেরেছি। তো আমি জিজ্ঞেস করছি আপনি আমাকে কল দিয়েছিলেন? পরে বলতেছে হ্যাঁ। আর সাইকেল দেখে তো দারাজ এর সাইকেল দেখে তো আমি পরে শিওর হয়ে নিলাম। এই যে উনি হচ্ছে আমাকে প্যাকেজটা দিচ্ছে। তো প্যাকেটটা নেওয়ার পর আমরা হচ্ছে যে টাকা দিয়ে দিলাম। এখন এটাকে ওপেনিং করব। So let's go. এই যে আমি খুলে ফেলছি, বলুন তো কি হতে পারে? টান টানা বের হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি একটা হচ্ছে ট্রাইপডই অর্ডার দিয়েছিলাম। যেহেতু এখন অনেক রকমের ভিডিও করা হয় আমার, সো এটা একটু প্রয়োজন ছিল। তো চলুন এটাকে আমরা আনবক্সিং করে দেখি আলটিমেটলি সব কিছু ঠিকঠাক আছে কিনা। অনেকের তো দারাজ অ্যাপকে নিয়ে অনেক রকমের কমপ্লেন থাকে যে তারা হচ্ছে ভাঙাচোরা জিনিসপত্র দেয়, আবার কেউ কেউ কাছে শুনেছি যে যেটা দেখায় সেটা দেয় না। বাট আলটিমেটলি আমি যা অর্ডার করেছি দারাজ থেকে এখন পর্যন্ত ঠিকঠাক, কমের মধ্যেও পেয়েছি, আবার হচ্ছে ভালো প্রোডাক্টও পেয়েছি। এই প্রোডাক্টটিতে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি ছিল। কারণ এখন তো যে বললাম আমি আপনাদেরকে, দারাজ অ্যাপ হচ্ছে ইলেভেন ইলেভেনের যে অফারটা দিচ্ছে, এখানে কিন্তু অনেক অনেকগুলো প্রোডাক্টের উপর ডেলিভারি চার্জ ফ্রি অপশনটাও রেখেছে। আপনারা কিন্তু অবশ্যই দারাজ অ্যাপে যোগাযোগ করবেন। মানে যোগাযোগ করবেন বলতে গেলে যারা এখনও দারাজ অ্যাপটি নামান নাই ফোনে, অবশ্যই প্লে স্টোরে গিয়ে দারাজ অ্যাপটি নামিয়ে নেবেন এবং যা যা প্রয়োজন সেগুলো ঝটপট অর্ডার করে ফেলুন। এই যে এখন আমি বের করছি, দেখুন তো কেমন হয়েছে। হুম, আমার কাছে অনেক ভালোই লেগেছে, কজ আমি অনেক দিনের আশায় ছিলাম। আর হ্যাঁ, অনেক অনেক ফাস্ট হচ্ছে তারা ডেলিভারি দিয়েছে, আমি বলে বোঝাতে পারবো না, অনেক অনেক ফাস্ট তাদের ডেলিভারি অনেক ফাস্ট ছিল। এই যে সব কিছুই ঠিকঠাক, কোনো ঝামেলা নাই। তো এই যে আমি হচ্ছে দুপুরে ওই কদবেল ভর্তা বানাতে চেয়েছিলাম। এখন অনেকে বলতে পারেন যে দুপুরে কেন কদবেল ভর্তা বানাচ্ছিলেন, কারণ হচ্ছে আমি কদবেলগুলোকে অনেক দিন আগেই কিনে রেখেছিলাম, বাট বানাবো বানাবো বলে আমার আর বানানো হয়নি। তো রূপা হচ্ছে অনেক কান্নাকাটি করছিল যে কদবেল বানিয়ে দাও বানিয়ে দাও। পরে আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, দুপুর হয়েছে তো কি হয়েছে, কদবেল ভর্তা করাটাই হচ্ছে মেন। আর প্রত্যেকটা মেয়ে মানুষেরই কদবেল ভর্তা অনেক পছন্দ, সেটা তো আর বলে বোঝাতে হবে না। এটা মানে এমন একটা জিনিস যে দেখলেই জিভে জল এসে পড়ে। তো আমি যে একে একে হচ্ছে কদবেলগুলোকে ফাটিয়ে নিচ্ছিলাম। তো বলবো কি, মানে ওই যে মানুষ বলে না যে ছোটো মরিচের ঝাল বেশি, সব কদবেলগুলোই কিন্তু একটা বাড়িতেই হচ্ছে ভেঙে যাচ্ছিল। বাট একটা কদবেল ছিল যেটা অনেক ছোট, সেটাকে আমি যতই চেষ্টা করতেছি না কেন মানে ভাঙতে পারতেছি না। তো আমার লাস্টে দেখতে পাবেন আপনারা যে আমার হাতুড়ি ইউজ করতে হয়েছে, মানে হাতল, হাতুড়ি না হাতল আর হাতল ইউজ করতে হয়েছে। ওই যে হামিল দিস্তার যে হাতলটা ছিল ওইটা ইউজ করতে হয়েছে, দেন আমি ওটা ভাঙতে পারছি আলটিমেটলি। এই যে এই যে দেখাচ্ছি আর কি, এটার কথাই বলতেছিলাম এতক্ষণ। মানে কি আর বলবো, মানে মানুষজন যে বলে আসলেও সত্য, ছোটো মরিচের আসলে ঝাল বেশি। এই যে এখন একটা দুইটা বাড়ি দেওয়ার পরে সে এটা ভাঙতে পারছি। তো এখন চলুন দেখেন, এখানে দেখানো হয়েছে কিন্তু যে এক তুড়ি দিয়ে আমি ভর্তাটা বানিয়ে ফেলছি, বাট আলটিমেটলি কি এক তুড়ি দিয়ে হচ্ছে ভর্তা বানানো পসিবল? অনেক কিছু মিক্স করতে হয়, অনেক কিছুই করতে হয়। তো আমি হচ্ছে সব কদবেলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমি ওই লোকটার কাছ থেকে লোকটার বানানো বিট লবণ আর চিলি ফ্লেক্সের গুঁড়া নিয়ে এসেছিলাম। মানে চিলি ফ্লেক্সের গুঁড়া বলতে গেলে মানে শুকনা মরিচের গুঁড়া আর কি।
তো ওটা নিয়ে আসছিলাম, তো ওইটা মিক্সড করছিলাম একটু একটু করে। আর এই দেখেন একদম পুরাটাই ঢেলে দিয়েছিলাম। আর অনেক টেস্ট হয়েছিল, আসলে অনেক টেস্ট হয়েছিল। আপনারা কেউ চাইলে এটার মধ্যে কাঁচামরিচ বা শুকনো মরিচও অ্যাড করতে পারেন। বাট রূপা খাবে আর হচ্ছে পিচ্চি আরেকটা বাচ্চা ছিল বাসায়, তো ওরা ওদের কথা চিন্তা করে আমি আসলে করিনি, কারণ যেহেতু আমি তো অল্প খাবো আর ওরাই বেশি খাবে, আর বেশি অতটা বেশিও হয় নাই যে আমি একবার বেশি করে বানিয়ে রাখবো। তো যেটুকু হয়েছে আমাদের সবার হয়ে গিয়েছিল। এখানে আমি হচ্ছে ওই যে ওই বিট লবণের গুঁড়াটা দিয়েছি, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স যেটা বললাম আর কি, চিলি ফ্লেক্সটা ইউজ করেছি, আর হচ্ছে সামান্য পরিমাণের কাসন্দ ইউজ করেছি। কাসন্দটা ইউজ করার কারণ হচ্ছে আপনি মানে এটার টেস্টটাকে চেঞ্জ করে ফেলে কাসন্দ, যেটা আমি বলে বোঝাতে পারবো না, মানে একটা অন্য রকমের ফ্লেভার পাওয়া যায় কদবেলের মধ্যে। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, একদম শর্টকাটের মধ্যে খুবই ভালো একটা ই হবে। তো এই যে আমি ভালো করে হচ্ছে মিক্সড করতেছিলাম যাতে একটু খেতে ভালো লাগে। রূপা আর হচ্ছে ওই পিচিটা তো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, কি করবে কি করবে বুঝে পাচ্ছে না। তো তারা বারবার বলছে এখনও হয়নি এখনও হয়নি। আলটিমেটলি এই যে কাসন্দ নিয়ে নিচ্ছি, কাসন্দটাকে একটু ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে হচ্ছে ভালো করে মিক্সড হয় আর পুরো ফ্লেভারটা চলে আসে, যাতে যে নিচে যে শ্বাসের মতো পড়ে থাকে ওটুক যাতে না পড়ে থাকে, শুধু লিকুইডটা যাতে না পড়ে, এর জন্য ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি আর কি। দেখুন কতটুক দিচ্ছি, খুব বেশি দিতে হয় না, অল্প পরিমাণ দিলেই হয়ে যাবে আপনাদের। তো মানে টেস্টটা একটু অনেক ভিন্ন রকম হয়। যারা হচ্ছে কাসন্দ দিয়ে এখনও ট্রাই করে দেখেন নাই তারা হচ্ছে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। আমার কাছে খেতে তো অনেক ভালো লেগেছে। আর হ্যাঁ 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 আমি হচ্ছে সামান্য পরিমাণ চিনি দিয়েছিলাম, কারণ চিনিটা দেওয়ার কারণ হচ্ছিল যে আমার কাছে মনে হচ্ছিল যে এখানে একটু চিনির প্রয়োজন, চিনিটা না দিলে কেমন জানি লাগতেছিল আর কি, মানে একটু টক টক লাগতেছিল। তো যাদের ডায়াবেটিস আছে বা সুগার খেতে ভালো লাগে না তারা এটা স্কিপ করতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছিল যে একটু চিনি হলে তো অবশ্যই মজা লাগবে। দেখেন আমি কীরকমভাবে কাচতেছি, আশা করি সবারই মনে হয় জিভের জল চলে এসছে। অনেক মজা হয়েছিল, আসলেও অনেক মজা হয়েছিল। কি আর বলবো, আমি যে টেস্ট করতেছিলাম, রূপাকে টেস্ট করাচ্ছিলাম, আম্মুকে বলতেছিলাম আর কিছু অ্যাড করতে হবে কিনা, পরে আম্মু বললো না শর্টকাটে এটুকুই এনাফ, আর কিছু অ্যাড করতে হবে না। তো এই যে যে বলা সেই কাজ হয়ে গেছে, বাট ওই যে বলেছিলাম যে আপনাদের চিনি অ্যাড করতে চাইছিলাম, তো এই চিনির ক্লিপটা হচ্ছে আমি নিয়েছিলাম, একটু দেরি করে নিয়েছিলাম কারণ আমি ভুলে গিয়েছিলাম। তো প্রথমে একটু অ্যাড করেছি, পরে যখন বার আবার অ্যাড করতে গেছি তখন হচ্ছে চিনির ক্লিপটা নেওয়া হয়েছে। এই যে এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। এই যে ভালো করে মিক্সড করে নেওয়া প্রায় শেষ, এবার শুধু খাবার পালা। তো মানে আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম কি, শুধু কদবেল কিন্তু আমরা বড়রা মেয়েরা যে পছন্দ করি তা না। আমি যখন কদবেল কিনতে গিয়েছিলাম তখন আমি খেয়াল করে দেখেছি কদবেল ভর্তা কিন্তু ছেলেরাও অনেক ভালো পছন্দ করে। শুধু মেয়েরা যে কদবেল ভর্তা পছন্দ করে, অ্যাডাল্ট মেয়েরা যে শুধু পছন্দ করে তা কিন্তু না, ছোট বড় সবারই আমি দেখেছি যে কদবেল ভর্তাটা অনেক অনেক পছন্দের। মানে ছোট ওই যে রূপার কিন্তু বয়স প্রায় অনেক ছোটই বলা যায়, পাঁচ বছরের বয়স। তো ও দেখতেছি যে যে পরিমাণ পছন্দ করে কদবেল ভর্তা, ওর বয়সী আমাদের পাশের বাসায় একটা মেয়ে আছে, ও আসছিল, ও প্রায় মানে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল। তো আমি জিজ্ঞেস করতেছিলাম যে তোমাদের কি কদবেল ভর্তা এতই পছন্দ? পরে ওরা বলতেছিল যে হ্যাঁ আপু অনেক পছন্দ, আর খেয়েছে, অনেক খেয়েছে, মজাও হয়েছিল, সবাই বলছে অনেক মজা হয়েছে, আম্মু আমি। তো এই যে কদবেল ভর্তা অলমোস্ট রেডি, এখন শুধু খাবার পালা। যাই হোক, আমি হচ্ছে স্টুডেন্ট পড়িয়ে বাসা থেকে এখন যাচ্ছিলাম একটু শপিং করতে। শপিং করতে যাচ্ছিলাম, দুইটা স্টুডেন্ট পড়িয়ে তারপরে হচ্ছে শপিং করতে চলে যাচ্ছি। কারণ হচ্ছে আমার বাসায় আমার বাবাকে হচ্ছে একটা নার্স আন্টি এখন দেখাশোনা করে। সো উনি আমার কিছু প্রোডাক্ট দেখে বলেছিল যে আমি যাতে তাকে এনে দিই, সে হচ্ছে প্রোডাক্টগুলো যে ওরকমভাবে চিনতে পারবে না। সো আমাকে বলেছিল যে তুমি যেহেতু ইউজ করো তাহলে তুমি ভালো চিনবা, সো তুমি যে দোকান থেকে আনো সবসময় ওই দোকান থেকে আমাকে একটু প্লিজ আনিয়ে দিও। পরে হচ্ছে আমি বললাম আচ্ছা ঠিক আছে চলেন যাই আন্টি, সমস্যা নাই। বাট আন্টি যাওয়ার কথা ছিল, যদিও আন্টি আজকে যায় নাই, আমার একাই যেতে হইছে। এই যে যাচ্ছি একা একা, কিছু ক্লিপ নিচ্ছিলাম, ভালোই লাগছিল। এই টাইমে রিক্সাতে ঘুরতে অনেক ভালোই লাগে। তো অলমোস্ট আমি কিন্তু চলে এসেছি, খুব একটা দূরে না। এই যে রিক্সা থেকে নেমে কিছুটা হেঁটেই কিন্তু আমার শপিং মলটা। তো এই যে উঠে পড়েছি এখন শপিংয়ে, কি কি কেনা যায় চলুন যাই দেখা যাক। আমি এই যে এই দোকানটার থেকে সব সময়ই সব কিছু নিয়ে থাকি। উত্তরাতে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই যে দেখতে পারেন, মামা অনেক কম রাখে, সব কিছুর প্রাইসে অনেক কম রাখে। আপনারা চাইলে হচ্ছে যে দেখতে পারেন এবং অথেন্টিক জিনিসপত্র পাবেন সব, ওনার শপে সব রকমের জিনিসপত্র পাবেন। সো আপনারা যারা উত্তরাবাসীরা আছেন তারা অবশ্যই কিন্তু যে ভিজিট করে আসতে পারেন। শুধু আমার কথার মতো না, আপনারা যদি যান যে অবশ্যই Naima vlog এর কথা বলেন তাহলে আরও একটু ছাড় পাবেন। এই যে আমি কার্ড দেখিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা যে যার যা লাগে অবশ্যই প্রয়োজনীয় জিনিস নিয়ে আসতে পারেন। মামাদের দোকানে সব কিছু পাওয়া যায়। এই যে তারপর আমি হচ্ছে পড়াইতে চলে আসছি। এই যে রূপা হচ্ছে পাগলামি করতেছিল। যাই হোক, বাসায় এসে দেখি আম্মু ভাপা পিঠা বানাচ্ছে। এই যে ভাপা পিঠা এখন খাবো। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।